বোনের বাড়িতে আসার পর বোনের আবদার, তাকে সেই ভাইরাল নুডলস বানিয়ে খাওয়াতে হবে। আর আমিও চলে আসলাম রান্নাঘরে সবার জন্য নুডলস বানাতে। কিছুদিন আগে আমি একটা হোমমেড নুডলসের রেসিপি দিছিলাম, যেটা ময়দা দিয়ে বানানো যায়। আর ভিডিওটা সবাই এত বেশি পছন্দ করছে, আলহামদুলিল্লাহ প্রায় 1.5 কোটি মানুষ দেখছে আমার সেই ভিডিওটা। আসলে এটা খুবই সহজ, ময়দা নিছি, তার মধ্যে একটু লবণ আর নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর ময়দা দিয়ে এই রেসিপিটা কিন্তু আমি আবিষ্কার করিনি বা এটা কারোই নতুন ইনভেনশন না। হাজার হাজার বছর আগে চাইনিজরা এভাবে ময়দা দিয়ে নুডলস বানাতো। হাতে করা নুডলসই ছিল তাদের প্রধান খাবার। আর বলতে গেলে ইনস্ট্যান্ট নুডলস আসছে গত 60-70 বছর আগে, যখন জাপানে খাদ্য অভাব চলতেছিল। বাট এখন ইনস্ট্যান্ট নুডলসটাই এত পরিমাণে ফেমাস হয়ে গেছে, আমরা সবাই ইনস্ট্যান্ট নুডলসটাকেই চিনি। তবে এখন কিন্তু অনেকে এরকম ভাবে হোমমেড নুডলস বানাচ্ছে। এটা খুবই ইজি, দেখো ভিডিওতে দেখিয়ে দিলাম। একটু ময়দা বা আটা, অল্প একটু লবণ, একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। তারপর একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা টোটালি অপশনাল। নুডলসের মেইন ডোটা আমি বানিয়ে ফেলছি। এখন আমি সবজি, পেঁয়াজ, মরিচ যা দিব সেগুলোও কুচি কুচি করে কেটে ফেলবো। মেইনলি নর্মাল নুডলস যেভাবে আমরা বানাই সেভাবেই সবকিছু করে নিচ্ছি। আজকে আমরা সারাদিন বেশ ভালোই ঘুরে বেড়াইছি। সন্ধ্যার পর সবাই মিলে আড্ডা দিছি আর রাত্রেবেলা চলে আসলাম রান্না বান্না করতে। টমেটো, ধনিয়া পাতা সবকিছুই দিব আমি নুডলসের মধ্যে, আর ডিম দিয়ে বানাবো নুডলসটা। এই তো এখানে ময়দার ব্যাটারটা একদম রেডি। আর তারপর আমি চলে আসলাম বোতল ফুটা করতে। গতবারও আমি এই প্রসেসে করছিলাম। একটা পেরেক আগুনে গরম করে নিছি আর এখন একটা বোতলের ক্যাপ ফুটা করে নিচ্ছি এটা দিয়ে। চাইলে ময়দার শক্ত ডো বানিয়েও কেটে কেটে করা যাবে এরকম নুডলস। তবে এভাবে আমার একটু ইজি মনে হয়, কারণ ডোটা একদম পাতলা থাকে, খুব সহজে এটা রোল করে ঘুরিয়ে ঘুরিয়ে করা যায়। চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এভাবে কয়েলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি। আগের ভিডিওতেও দেখাইছিলাম, নতুন করে দেখানোর আর কিছু নাই যদিও। এই রেসিপিটা অনেকে ট্রাই করতেছে আর একদম পারফেক্ট ভাবে করলে এটা খেতে অনেক মজা হয়, মানে একদম কেনা নুডলসের মতোই। প্রসেসটা একদমই সিম্পল, এক কাপ আটা বা ময়দা দিয়ে একদম অনেকটা নুডলস হয়ে যায়। এই যে দেখো আমার নুডলস গুলো একদম রেডি। এখন এগুলোকে রান্না করার পালা। আমাদের নুডলস গুলো একদম রেডি আর এগুলো একটু চ্যাপটা চ্যাপটা ধরনের হয়, মানে কোরিয়ান নুডলস গুলোর মতো লাগে আর কি। নুডলস তো রেডি, এখন জাস্ট এটাকে রান্না করে নেওয়ার পালা। আজকে আমি ডিম আর সবজি দিয়ে করব। রাত্রেবেলা যেহেতু আমি বানাচ্ছি, এখন চিকেন বের করে ভেজাতে দেওয়া ঝামেলা। ডিম দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। এখানে তো আমি রান্না বান্না করতে ব্যস্ত, আর আমার ভাগিনা দেখো রান্নাঘরে এসে বসে আছে, চোখ খুলে রাখতে পারতেছে না সে। তারপরও নুডলস খাওয়ার জন্য এত রাত জেগে বসে আছে। সেজন্য আর কি আমি একটু তাড়াহুড়ো করে বানাচ্ছি যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। নুডলস জিনিসটা আসলে নিজের মন মতো করে রান্না করা যায়, চিকেন বা চিংড়ি যে কোনো কিছু দিয়ে ভাল লাগে। আর একদম সিম্পল ওয়েতে একটু ডিম সবজি দিয়ে রান্না করলেও বেশ মজাই লাগে। যদিও আমি বেশি একটা সবজি ইউজ করতে পারিনি, হাতের কাছে যা যা পেলাম সেগুলো ইউজ করলাম। আর এই দেখো বানিয়ে রাখা সেই নুডলস গুলো আমি অ্যাড করে দিলাম। আমার কাছে এই নুডলস গুলো বেশ ভাল লাগে, শেপের কারণে একটু চ্যাপটা চ্যাপটা হয়। আমি একটু সয়া সস দিলাম, একটু টমেটো সস দিলাম টেস্টের জন্য।
আর একদম ভেজে নেওয়ার পরে লাস্টের দিকে আমি দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। এই তো আমার সিম্পল হাতে বানানো হোমমেড নুডলস একদম রেডি। এখন এটাকে সার্ভ করার পালা। আমি যখন বাসায় বানিয়েছিলাম সবাই তো অনেক পছন্দ করছিল, ইভেন আমার নিজের কাছেও ভালো লাগছে। আর আজকে আমি আপুদের বাসায় এসে বানালাম এই নুডলসটা। এই তো আমার ছোট্ট ভাগিনা যে এতক্ষণ ধরে বসে আছে রাত জেগে এই নুডলস খাওয়ার জন্য। সবাই মিলে এখানে রাত জেগে আড্ডা দিচ্ছে, তাদেরকে আগে দিলাম। ছোট বাবু তো সেই মজা করে খাচ্ছে, একদম নরম নরম হয় এই নুডলস গুলা। আর এখানে আমিও নিয়ে নিয়েছি এক বাটি নুডলস সাথে কোক, সবাই মিলে খাচ্ছি আর মজা করতেছি। আপুর কমপ্লিমেন্টের আশায় আমি ছিলাম, আর আপুর কাছে নাকি খেয়ে বেশ ভালো লাগছে এটা। যাক, রাত্রেবেলা এত তাড়াহুড়া করে বানালাম, সবাই যে পছন্দ করছে এটাই অনেক। আমি তো এখন থেকে নুডলস বানালে এভাবে হোমমেড নুডলসই বানাবো। এই ইজি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।